হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের কলঙ্কিত মাসে আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে না সেই আন্দোলনের আগেও গিনীতে আগস্ট ছাত্র জনতা আগুন ভুগিয়েছে শুধু অতএবা আগে মোলা মাকে বাদ দিয়ে কোন সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টর এই ভাই লগ্ন আর দাবি আমাদের পক্ষ থেকে blasphemy আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বা স্বাধীনতার নামে ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনা আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলেম ওলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্যা হেফাজতের পক্ষে একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাবিয়ানিদেরকে অবশ্যই মুসলিম ঘোষণা করতে হবে হেফাজত যদি ডাক দেয় তাহারিকে বর্ষ সারা i'm